আসসালামু আলাইকুম। আপনি যদি আমার ফোনের স্ক্রিনে একটু ফলো করেন তাহলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু নামাজের সময়সূচি দেখাচ্ছে, তাহাজ্জুদের সময় দেখাচ্ছে এবং ইফতারের সময় দেখাচ্ছে, সেহরির সময় দেখাচ্ছে। সো ভিউয়ার্স, রমজান মাস কিন্তু চলে এসেছে। রমজান মাসের একটি অ্যাপ আছে যেটা আমাদের এই রমজানে খুব কাজ রাখতে পারে। সেই অ্যাপটির মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের নামাজের টাইম কখন, নামাজের সময়সূচিটা দেখতে পারবো, তাহাজ্জুদের টাইম কখন সেটা দেখতে পারবো এবং সেহরি, ইফতার এবং সূর্যোদয় কখন হয়, পশ্চিম দিক কোন জায়গায় সেটা কিন্তু ইত্যাদি ফুল ডিটেলস আমরা একটি মাত্র অ্যাপের মাধ্যমে কিন্তু দেখতে পারি। সো তাই এই রমজান মাসে কিন্তু এই অ্যাপটি আমাদের প্রত্যেক ফোনে থাকা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে এই অ্যাপটিকে ডাউনলোড করবেন, এই অ্যাপটিকে কীভাবে আপনারা সেট করে আপনার ফোনের স্ক্রিনে এই সময়সূচিগুলো দেখতে পারবেন। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel R like this video আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে। সো সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে চলুন কীভাবে অ্যাপটিকে ডাউনলোড করবেন সেটা দেখাই।
শুরুতেই আমরা চলে যাব হলো আমাদের যে প্লে স্টোর আছে সেখানে। আসার পর সার্চে টাচ করে আমরা লিখব হলো Muslim ডে। আমি এখন লিখে দিচ্ছি। লেখার পর সার্চে টাচ করে দিব এবং এখানে যে একটি অ্যাপ চলে এসেছে এই অ্যাপটিকে আমরা ডাউনলোড করে নিব বা ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেনে টাচ করব এবং এখান থেকে আমাদের দেশটা সিলেক্ট করে দিব। আপনি যে দেশে থাকেন সেটা সিলেক্ট করে দিবেন, আমি বাংলাদেশে রাখছি। তারপর এখান থেকে আমাদের মূল যে বিষয়টা, আমাদের জেলাটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যেই জেলায় থাকেন সেই জেলাটা কিন্তু সিলেক্ট করে দিবেন মাস্ট বি, কারণ এক এক জেলায় কিন্তু এক এক সময় ইফতার এবং সাহারির যেই টাইমটা আছে সেটা কিন্তু একটু আগে পিছু হয়ে থাকে, 1-2 মিনিট বা 5 মিনিট কিন্তু আগে পিছু হয়ে থাকে। তার জন্য আপনি যদি রাজশাহী হয়ে থাকেন, আপনি যদি ঢাকা দেন তাহলে কিন্তু গোলমাল হয়ে যাবে সাহারি এবং ইফতারের সময়টা। তার জন্য মাস্ট বি আপনি জেলাটা এখানে সঠিক সিলেক্ট করে দিবেন, যে জেলাতে থাকেন আপনি সেটা সিলেক্ট করে দিবেন এবং সেভে টাচ করে দিবেন। এরপর এখান থেকে আপনি দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখুন, এখানে দুইটি অপশন আছে, হানাফি, শাফিঈ, মালিকি ও হাম্বলি। এখান থেকে আপনি যে মাযহাবের সেই মাযহাবটা সিলেক্ট করে দিবেন এবং সেভে টাচ করে দিবেন। তাহলে দেখতে পারবেন ভিউয়ার্স, আমাদের যে অ্যাপটা আছে সেটা কিন্তু চালু হয়ে গিয়েছে। এখানে দেখুন এশা এবং তাহাজ্জুদের যে সময়টা আছে সেটা শেষ হতে আর 6 ঘন্টা 50 মিনিট বাকি আছে। এখানে দেখুন ফজর শুরু হলো 5টা 5-এ এবং শেষ হলো 6টা 18-তে শেষ টাইম ফজরের, এবং জোহরের 12টা 15 থেকে 4টা 23 পর্যন্ত এবং আসরের 4টা 24 থেকে 6টা 1 পর্যন্ত, মাগরিবের 6টা 5 থেকে 7টা 17 পর্যন্ত এবং এশারের 7টা 18 থেকে 5টা পর্যন্ত, ভোর 5টা পর্যন্ত ওয়াক্ত আছে। এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যদি একটু স্ক্রল করে নিচে চলে যাই তাহলে দেখতে পারবো সালাতের নিষিদ্ধ যে সময়গুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পারবো। নফল সালাতের ওয়াক্ত এখানে দেখতে পারবো আমরা। ব্যাকে চলে যাচ্ছি এবং এখান থেকে কিন্তু আমরা সবকিছু দিতে পারবো। ক্যালেন্ডারে টাচ করলে ভিউয়ার্স এখান থেকে কিন্তু ক্যালেন্ডারটা দেখতে পারবো 29 শাবান, মানে আজকে রাতের 12টার পরেই কিন্তু এখানে রামাদান মাস যেটা আছে সেটা কিন্তু চলে আসবে।
এবং এখান থেকে ফজর, জোহর, আসরের যে টাইমটা আছে, এশার পর্যন্ত যে টাইমটা আছে সেটা দেখতে পাচ্ছি এবং সালাতের নিষিদ্ধ সময় দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি টাচ করি কোরআন, তাহলে এখান থেকে কিন্তু কোরআনের যেই সূরাগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পারবো এবং আমরা শুনতেও পারবো, ডাউনলোডও কিন্তু করতে পারবো আমরা। এখন যদি আমি একটা সূরা চালু করে দিই এখান থেকে, তাহলে দেখতে পারবেন প্লে করে দিচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো শুনতেই পারলেন কিন্তু এখান থেকে কিন্তু আপনারা সূরাগুলো শুনতে পারেন এবং মুখস্থ করতে পারেন। তারপর আমরা যদি দোয়াতে যাই তাহলে কিন্তু এখানে অনেক ধরনের দোয়া দেখতে পারবো। এই যে সালাত এবং নামাজ, এটার যেই আজানের পর যে দোয়াটা আছে, অজুর নিয়ত, অজুর শুরুর দোয়া, অজুর শেষে পড়ার দোয়া ইত্যাদি অনেক দোয়া কিন্তু এখানে আমরা দেখতে পারবো। ব্যাগে চলে যাচ্ছি এবং দৈনন্দিন জীবন, এখানে টাচ করলে কিন্তু দৈনন্দিন জীবন আমরা কি কি করি সেগুলো দেখতে পারবো। ব্যাগে চলে গিয়ে আমরা যদি সাওমে এখানে টাচ করি তাহলে দেখতে পারবো আমরা রোজা বা ইফতারের যে দোয়া আছে ইত্যাদি অনেক দোয়া কিন্তু আমরা দেখতে পারবো। এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। সকাল সন্ধ্যা জিকির যেগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারবো কোরআন থেকে এখানে যদি টাচ করি এবং বিবিধ এখানে টাচ করলে কিন্তু আরও অনেক কিছু আমরা দেখতে পারবো। আমরা যদি ব্যাগে চলে যাই, এরপর এখানে যদি আমরা মেনুতে টাচ করি তাহলে দেখতে পারবো কিন্তু এখানে কিবলা কম্পাস, এখানে যদি টাচ করি কিবলাটা কোথায় সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো, মানে পশ্চিম দিকটা কোথায় সেটা দেখতে পারবো। ব্যাগে চলে যাচ্ছি। ভিডিওর মূল বিষয় যেটা সেটা হলো আমাদের ইন্টারফেসে, এই যে আমাদের ওয়ালপেপারের ইন্টারফেসে এই অ্যাপটিকে কীভাবে নিয়ে আসবো, এই যে এইভাবে ধরে রাখবো আমরা। তারপর এখান থেকে আমরা উইজার্স এখানে টাচ করব। এরপর স্ক্রল করে যদি নিচে চলে যাই তাহলে কিন্তু দেখতে পারবো Muslim Day অ্যাপটি কিন্তু এখানে চলে আসছে। এভাবে ধরে এটাকে এখানে আমরা ছেড়ে দিলেই কিন্তু এখানে চলে আসবে। এখানে কিন্তু সবকিছু আমরা দেখতে পারবো।
সো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স খুব সহজে এই অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারেন গুরুত্বপূর্ণ সময়সূচিগুলা। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই টাচ করে দিন, তাহলে আমাদের আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।